প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তোমরা হয়তো বা সকলেই কম বেশি জেনে গেছো যে বাংলাদেশ নৌবাহিনীতে আবারও সার্কুলার প্রকাশিত হয়েছে। তোমরা চাইলে অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন করতে পারবা। তো কিভাবে আবেদন করতে হয় সেটা সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। তো ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা, প্রথমে তোমাদেরকে আবেদন করার জন্য যেটা করতে হবে, দেখো এখানে join navy.navy.mail.bd নামে যে ওয়েবসাইটটা আছে, ওয়েবসাইটে তোমাদেরকে আসতে হবে, যেটা লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। লিঙ্কের উপর ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে ফোন থেকেও করতে পারবা, তোমরা চাইলে পিসি বা ল্যাপটপও ইউজ করতে পারো। তারপর দেখো এখান থেকে তোমাদেরকে যেটা করতে হবে, অপশনটা পাচ্ছ এখান থেকে এটার উপর এটা ক্লিক করে দিবা। ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে জাস্ট এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম একটা ইন্টারফেস চলে আসার পর প্রথমে তোমাদেরকে এখান থেকে জন্ম তারিখটা সিলেক্ট করতে হবে। তারপর হচ্ছে এখান থেকে তোমাদেরকে জেন্ডারটা সিলেক্ট করতে হবে। তো আমি যার জন্য করতেছি সেটা হচ্ছে মেল, সেক্ষেত্রে জাস্ট এখান থেকে মেল দিলাম, অর্থাৎ পুরুষ, সেক্ষেত্রে জাস্ট মেল দিব। তারপরে এখান থেকে ম্যারিড স্ট্যাটাস অবশ্যই এখান থেকে আনম্যারিড দিতে হবে, ম্যারিড হইলে হবে না, তো বিবাহিত হলে হবে না। তো আমি যার জন্য আবেদন করতেছি তার উচ্চতা হচ্ছে 5 ফিট, এখান থেকে হচ্ছে 10 ইঞ্চি, ঠিক আছে, 5 ফিট 10 ইঞ্চিটা সিলেক্ট করলাম। তারপরে তার বুকের মাপ হচ্ছে নর্মাল অবস্থায় 32, যখন ফিট করে সে হচ্ছে 34, ঠিক আছে। তারপরে এখান থেকে চোখের দৃষ্টি বা দৃষ্টি পাওয়ার যেটা থাকবে এটা অবশ্যই 6/6 থাকবে, এটা বাইরে হলে কিন্তু চোখে সমস্যা আছে। তারপর এখান থেকে তোমাদেরকে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করতে হবে। তো আমি যেহেতু নড়াইল জেলাতে আছি বা আমি যার জন্য আবেদন করে দিয়েছি সে আমার ছোটো ভাই, সেক্ষেত্রে জাস্ট নড়াইলটা আমি সিলেক্ট করলাম। তারপর এখান থেকে আমি জন্ম তারিখটা সিলেক্ট করে দেবো। তো তোমরাও সেম একইভাবে এখান থেকে জন্ম তারিখটা সিলেক্ট করে দেবে, তোমাদের জন্ম তারিখটা থাকবে। ওকে, জন্ম তারিখটা সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে কন্টিনিউ নামে যে অপশনটা পাচ্ছ এখান থেকে কন্টিনিউর উপর এটা ক্লিক করে দিবে। আমি জাস্ট কন্টিনিউর উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর প্রথমে এখান থেকে তোমাদেরকে জিএসসি রেজাল্টটা পাস নাকি ফেল এটা সিলেক্ট করতে হবে। তো যার জন্য করতেছি সে হচ্ছে পাস, সেই ক্ষেত্রে জাস্ট এখান থেকে পাসটা সিলেক্ট করলাম। তারপরে এখান থেকে এইচএসসি যে গ্রুপটা ছিল কোন গ্রুপ থেকে পাস করছে, মানবিক, সেই ক্ষেত্রে জাস্ট হিউম্যানিটিস সিলেক্ট করলাম। তারপরে হচ্ছে পয়েন্ট, এখান থেকে হচ্ছে যে পয়েন্টটা পাইছিল এসএসসিতে সেই পয়েন্টটা সিলেক্ট করলাম। তারপর হচ্ছে তোমাদের যদি কোনো ট্রেড কোর্স থাকে 6 মাসের, সেই কোর্সটা এখান থেকে দিতে পারো, না চাইলে না দিতে পারো, কোনো সমস্যা নাই। তারপরে এখান থেকে তুমি যদি এইচএসসি পাস করো বা ডিপ্লোমা করে থাকো তাহলে এখান থেকে সেটা সিলেক্ট করতে হবে। তো আমি যার জন্য করতেছি সে হচ্ছে এইচএসসি পাস, এইচএসসি সিলেক্ট করলাম এবং গ্রুপটা সিলেক্ট করে দিলাম মানবিক। তারপর এখান থেকে পয়েন্টটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দিয়ে দেওয়ার পর এখান থেকে কন্টিনিউ উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখো তোমার যোগ্যতা অনুযায়ী কিন্তু এখানে সবকিছু চলে আসবে, ঠিক আছে। আসার পর দেখো এখানে প্রথমে পেট্রোল ম্যান আছে, তারপর রাইডার আছে, স্টোর ম্যান আছে। তোমাদের এখান থেকে যেটাতে আবেদন করতে মনে চাইবে বা তোমাদের যোগ্যতা অনুযায়ী সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করতে পারো। তো আমি যার জন্য করতেছি সেটা হচ্ছে পেট্রোল ম্যানে করবো, সেই ক্ষেত্রে জাস্ট অ্যাপ্লাই নাও এটার উপর এটা ক্লিক করে দেবো। অ্যাপ্লাই নাও উপরে ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে এরকম প্রথমে জন্ম তারিখটা শো করবে। তারপর এখান থেকে তোমাদেরকে ইউজার নেমটা সিলেক্ট করতে হবে। আমি জাস্ট একটু স্ক্রল করে তোমাদেরকে দেখাচ্ছি। এরপরে তোমাদের সামনে জাস্ট এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে তোমাদেরকে যেটা করতে হবে, প্রথমে এখান থেকে তোমাদের জন্ম তারিখটা ডিফল্টভাবে শো করবে। তারপর এখান থেকে যে কোনো একটা ইমেল নেম সিলেক্ট করতে হবে, তোমার মনের মতো করে একটা ইউজার এখান থেকে সিলেক্ট করতে পারো। তারপর এখান থেকে ইমেল যে অপশনটা, এটা হচ্ছে অপশনাল অপশন, চাইলে ব্যবহার করতে পারো, না চাইলে কোনো সমস্যা নাই। তারপর এখান থেকে পাসওয়ার্ডটা সিলেক্ট করতে হবে। তারপর এখান থেকে একই পাসওয়ার্ড আবার টাইপ করতে হবে। তারপরে এখানে অনেক সময় যোগ বিয়োগ গুণ ভাগ করতে বলে, সেটা এখান থেকে করতে হবে।
ওকে, দেখো এখান থেকে প্রথমে আমি একটা ইউজার সিলেক্ট করছি, তারপর এখানে ইমেল অপশনটা আমি দিই নাই, তারপরে এখান থেকে আমি একই পাসওয়ার্ড টাইপ করছি এবং সেম পাসওয়ার্ড আবার এখানে টাইপ করছি। টাইপ করার পর এখানে যেটা যোগ করতে বলবে বা এখানে গুণ করতে বললে গুণ করে এখান থেকে যেটা হবে সেই অ্যান্সারটা দিয়ে দিবা, করে দিবা সাইন আপের উপর। এরপর তোমাদের সামনে জাস্ট এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে অনলাইন পেমেন্টটা সিলেক্ট করবা, তারপর এখান থেকে নিচেরটার উপরে ক্লিক করবা। ক্লিক করার পর এখান থেকে জাস্ট কন্টিনিউ উপরে এটা ক্লিক করে দিতে হবে। কন্টিনিউ উপরে ক্লিক করে দেওয়ার পর তোমাদের এখানে এরকমভাবে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে তোমরা চাইলে কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারো। তো সবার তো আর কার্ড নাই, সেই ক্ষেত্রে জাস্ট আমি মোবাইল ব্যাংকিংটা সিলেক্ট করলাম। মোবাইল ব্যাংকিং সিলেক্ট করার পর রকেট, বিকাশ, নগদের মাধ্যমে তোমরা পেমেন্ট করতে পারবা। তো আমি বিকাশটা সিলেক্ট করলাম কারণ বিকাশটা কমন, কম বেশি সবারই থাকে। তো এখান থেকে বিকাশ থেকে মাত্র 225 টাকা কাটবে, এখানে কিন্তু দেখাই দিচ্ছে 225 টাকা কাটবে। তো এখানে তোমাদের যে বিকাশ নাম্বারে টাকাটা আছে বা যে বিকাশ থেকে পেমেন্ট করবে সেই নাম্বারটা এখানে টাইপ করতে হবে। তো আমি জাস্ট নাম্বারটা টাইপ করে দিচ্ছি। ওকে, নাম্বারটা টাইপ করে দেওয়ার পর এখান থেকে কনফার্ম উপর ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর তোমাদের যে নাম্বারটা এখানে টাইপ করছো নাম্বারে একটা ভেরিফিকেশন কোড আসবে, সেই কোডটা এখানে টাইপ করতে হবে। এখানে 30 সেকেন্ডের মতো সময় নেই, 30 সেকেন্ডের ভিতরে ইনশাআল্লাহ কোডটা চলে আসবে। অলরেডি আমার কোডটা চলে আসছে, কোডটা আমি এখানে টাইপ করব। টাইপ করার পর এখান থেকে আমি জাস্ট আবারও কনফার্ম উপরে ক্লিক করে দিতে হবে। আমি জাস্ট কোডটা টাইপ করলাম। কোডটা টাইপ করার পর এখান থেকে আবারও কনফার্ম উপরে এটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর তোমাদের বিকাশের যে পিন নাম্বারটা থাকবে সেই পিন নাম্বারটা এখানে দিতে হবে। দিয়ে দেওয়ার পর এখান থেকে কনফার্ম উপর ক্লিক করে দিতে হবে। আর কনফার্মের উপরে ক্লিক করে দেওয়ার পর তোমাদের বিকাশ থেকে অটোমেটিকভাবে কিন্তু 225 টাকা কেটে নেবে। তো অলরেডি আমার বিকাশ থেকে পেমেন্টটা কেটে নিয়েছে এবং পেমেন্টটা কমপ্লিট হয়েছে। দেখো এখানে কিন্তু টিক মার্ক চলে আসছে। আচ্ছা, এরপর দেখো শিক্ষাগত যোগ্যতা, তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে প্রথমে তোমাদেরকে প্রতিষ্ঠান নামটা সিলেক্ট করতে হবে 8-এর বা অষ্টম শ্রেণীর। তারপরে এখান থেকে রোল নাম্বার অথবা রেজিস্ট্রেশন নাম্বার যেটা আমি সিলেক্ট করছি। এরপর হচ্ছে পাশের সাল বা বছর, তোমরা কত সালে পাশ করছো। তারপরে এখান থেকে প্রাপ্ত নাম্বার বা জিপিএ, ঠিক আছে। তারপরে এইচএসসি পরীক্ষায় প্রথমে এখান থেকে তোমাদেরকে বোর্ডটা সিলেক্ট করতে হবে। দেখো আমি এখানে বোর্ডটা সিলেক্ট করছি। তারপরে এখান থেকে তোমাদের বোর্ড অথবা শিক্ষা প্রতিষ্ঠানের নাম যে কোনো একটা সিলেক্ট করতে হবে। তো আমি বোর্ডটা সিলেক্ট করছি। তারপরে এখান থেকে রোল নাম্বারটা সিলেক্ট করছি। তারপরে রেজিস্ট্রেশন নাম্বার সিলেক্ট করছি এবং পাশের যে বছরটা আছে সেটা সিলেক্ট করছি। তারপর এইচএসসি পরীক্ষায় একইভাবে এখান থেকে বোর্ডটা সিলেক্ট করতে হবে, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এবং এখানে তোমাদের পাশের বছরটা সিলেক্ট করতে হবে। তো আমি পাশের বছরটা এখান থেকে সিলেক্ট করে দিলাম। ওকে, সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে জাস্ট কন্টিনিউ উপরে এটা ক্লিক করে দিব আমি। আচ্ছা, নিচের দিকে আসার পর দেখো প্রথমে দেখো এখান থেকে তোমাদের জেলাটা শো করবে। তারপরে এখান থেকে তোমাদের কোন কেন্দ্রে বা কোথায় তোমাদেরকে মাঠ করতে হবে সেটা সিলেক্ট করবে। এরপর হচ্ছে ব্যক্তিগত তথ্য, প্রথমে তোমার নাম শো করবে, পিতার নাম শো করবে, তারপর পিতার এনআইডি কার্ড যেটা, এটা তোমরা এখান থেকে টাইপ করে দিবা, পিতার পেশা এখান থেকে টাইপ করে দিবা। তারপর এখান থেকে মাতার নাম শো করবে, মাতার পেশা এখান থেকে সিলেক্ট করতে হবে। তারপর এখান থেকে তোমাদেরকে ঠিকানাগুলো সিলেক্ট করতে হবে। তো আমি জাস্ট এক এক করে তোমাদেরকে বাদবাকি প্রসেসটা দেখাচ্ছি। প্রথমে এখান থেকে পিতার এনআইডি কার্ড এবং পিতার পেশাটা এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখান থেকে মাতার পেশাটাও সিলেক্ট করে দিচ্ছি।
দেখো এখান থেকে পিতার এনআইডি কার্ডটা আমি টাইপ করছি এবং এখান থেকে পেশা বিজনেস দিছি, মাতার পেশা হচ্ছে হাউস ওয়াইফ। তো তোমাদের ক্ষেত্রে যদি হাউস ওয়াইফ হয় তাহলে হাউস ওয়াইফ দিবা, বা অন্য যদি কোনো কিছু করে থাকে তাহলে সেটা এখান থেকে সিলেক্ট করে দিবা। তারপর আমি একটু এরপর আমি এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসবো। আচ্ছা, এরপর দেখো এখান থেকে তোমাদেরকে প্রথমে বাসাটা সিলেক্ট করতে হবে, তারপরে বাসা বা গ্রাম এটা সিলেক্ট করতে হবে, তারপরে ওয়ার্ড নাম্বার, ইউনিয়ন বা রোড নাম্বার, তারপরে হচ্ছে পোস্ট অফিস, তারপরে হচ্ছে উপজেলা বা থানা, তারপরে জেলা, পোস্টাল কোড, মোবাইল নাম্বার, ঠিক আছে। তো স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা যদি তোমাদের সেম থাকে তাহলে সেম দিবা, যদি পরিবর্তন হয় তাহলে পরিবর্তন দিবা। তো আমি এগুলো সব ফিল আপ করে তারপরে তোমাদেরকে বাদ বাকি প্রসেসটা দেখাচ্ছি। তো দেখো এখান থেকে সব কিছু আমি ফিল আপ করছি, গ্রাম, তারপর ward number, union, postal code, post office সব কিছু সিলেক্ট করার পর এখান থেকে একটু স্ক্রল করে আমি নিচের দিকে আসবো। এরপর এখান থেকে অভিভাবকের তথ্য, যদি কিনা অভিভাবক পিতা জীবিত না থাকে, ঠিক আছে, তাহলে এখান থেকে তাদের বিষয় লিখতে হবে, তার নাম লিখতে হবে বা তার সাথে সম্পর্ক কি, পেশা কি, এগুলো লিখতে হবে। তো আমি যার জন্য করতেছি তার বাবা বেঁচে আছে, সেই ক্ষেত্রে জাস্ট আমার এক্ষেত্রে এগুলো প্রয়োজন হচ্ছে না, আমি জাস্ট এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসবো। আচ্ছা, এরপর দেখো এখান থেকে তোমাদেরকে ধর্মটা সিলেক্ট করতে হবে। তো আমি যার জন্য করতেছি সে হচ্ছে মুসলমান, সেক্ষেত্রে মুসলিম সিলেক্ট করলাম। তারপর বৈবাহিক অবস্থা অবশ্যই আনম্যারিড, তারপর জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক, এটা তো ঠিকই থাকবে। তারপর দেখো এখান থেকে তোমাদের এরকমভাবে ইন্টারফেস চলে আসবে। এখান থেকে তোমাদেরকে ঐশিক বিষয়সমূহ বা অর্থাৎ তোমাদের ফোর্থ সাবজেক্ট কী ছিল, তো আমি যার জন্য করতেছি তার হচ্ছে এসএসসিতে ছিল হচ্ছে এগ্রিকালচার কৃষি শিক্ষা, ইন্টার ছিল হচ্ছে ইকোনমিক্স অর্থনীতি। তো আমি এখান থেকে দিয়ে দিলাম। তোমাদের এসএসসি এবং এইচএসসিতে যে ফোর্থ সাবজেক্টটা থাকবে সেটা এখান থেকে সিলেক্ট করে দিবা। তো না একটু স্ক্রল করে আমি নিচের দিকে আসবো। আসার পর দেখো তোমাদের যদি খেলাধুলার কোনো কিছু থাকে সেটা এখান থেকে সিলেক্ট করতে পারো। এখান থেকে খেলাধুলার সঙ্গে যদি কোনো বিষয় তোমার কোনো সনদপত্র থেকে থাকে তাহলে সিলেক্ট করতে পারো, না থাকলে দরকার নাই। তারপর এখান থেকে তোমাদের মুক্তিযোদ্ধা বা ক্ষুদ্র নিগোষ্ঠী কোটা থাকলে দিবা, না থাকলে এখান থেকে না সিলেক্ট করে দিবা, কোনো দরকার কোনো কিছু প্রয়োজন নাই। আচ্ছা, তারপর এখান থেকে তোমাদের একটা ছবি আপলোড করতে হবে। ছবি 300 বাই 300 px বা তোমাদেরকে যেটাকে বলা হয় থাকে পিক্সেল, সেটা সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে এটা সিলেক্ট করে দিচ্ছি। ওকে, এখান থেকে আমি পিকচারটা দিয়ে দিলাম। পিকচারটা দিয়ে দেওয়ার পর এখান থেকে জাস্ট কন্টিনিউ উপর এটা ক্লিক করে দিতে হবে। আমি জাস্ট এখান থেকে কন্টিনিউ উপর একটা ক্লিক করে দিলাম। কন্টিনিউ উপরে ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে জাস্ট এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে তোমরা সব কিছু দেখে নিবা সব কিছু ঠিকঠাক আছে কিনা। সব কিছু যখন কিনা ঠিকঠাক থাকবে তারপর এখান থেকে তোমাদেরকে যেটা করতে হবে, তোমাদের পরে কিন্তু তোমরা কোনো কিছু পরিবর্তন করতে পারবে না, ঠিক আছে। তো আমার সব কিছু ওকে আছে, আমি জাস্ট এখান থেকে আবেদন জমা দিন এটার উপর এটা ক্লিক করে দেবো। এটার উপর ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে জাস্ট এরকম একটা কাগজ চলে আসবে। তোমরা এটাকে অবশ্যই ডাউনলোড করে রাখবে অথবা কোথাও থেকে প্রিন্ট আউট করে রাখবে। এটাই তোমাদের মূলত অ্যাডমিট কার্ড। দেখো পরীক্ষার তারিখ কবে থেকে শুরু হবে কি সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে, এখান থেকে সব কিছু দেখে নিতে পারবো। তো আমি এটাকে জাস্ট সেভ করে রাখতেছি বা ডাউনলোড করে রাখতেছি, তো তোমরা অবশ্যই এটাকে সেভ করে বা ডাউনলোড করে রাখবা, ঠিক আছে। কারণ এটা নিয়ে মূলত তোমাদেরকে পরবর্তীতে মাঠে যেতে হবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।